চ্যালেঞ্জ। তবে আমরা সবসময় আশাবাদী। বর্তমানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বারদের অনেকের অনুপস্থিতির কারণে ঠিক মামলা ভাবে অনেক জায়গায় দায়েরও হচ্ছে না, কেস নিষ্পত্তির হারটা আরও বেশি হওয়ার কথা ছিল সেটাও কম হচ্ছে, সেটা একটা বিষয়। তবে খুব বেশি দিনে এই অবস্থা থাকবে না ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যেই হয়তো বা আমরা একটা ইয়েতে চলে আসবো, সেটা কয়েক মাসের অপেক্ষা মাত্র। তো এই পর্যায়ে আমরা যেটা করতে পারি সেটা হলো আমাদের ট্রেনিংগুলো সম্পন্ন করে রাখা, এবং আমরা যে ইন্টারিম একটা ব্যবস্থা করেছি, যে সমস্ত জায়গায় চেয়ারম্যান নাই প্রশাসক আছে, প্রশাসকদের মাধ্যমে যাতে গ্রাম আদালতে যে মামলাগুলো দায়ের হচ্ছে সেগুলো নিষ্পত্তি করা যায়। আপনারা জানেন যে এই প্রেজেন্টেশনের মাধ্যমে খুব জটিল কোনো বিষয় না, খুবই সহজ বিষয়, ইমপ্লিমেন্টেশনটাই হলো আসল বিষয়। এখানে একজন চেয়ারম্যান থাকবে।